আসসালামু আলাইকুম, আলী ইঞ্জিনিয়ারিং ওয়ার্কশপের পক্ষ থেকে সবাইকে আন্তরিক শুভেচ্ছা এবং অভিনন্দন। দর্শক বন্ধুরা, আপনারা স্ক্রিনে যেই ঘরের ভিডিওটা দেখতেছেন, এই ঘরটা লম্বাই হলো তিনশো পঞ্চাশ ফিট এবং পাশে হলো ষাট ফিট। তো দর্শক বন্ধুরা, যারা যারা আমাদের চ্যানেলটি এখনও সাবস্ক্রাইব করেন নাই তারা অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন এবং পাশে থাকা বেল আইকনটি অন করে রাখবেন। তো দর্শক বন্ধুরা, এই ঘরটি মূলত হলো একটি সিরামিক্স কোম্পানির শেড। তো দর্শক বন্ধুরা, এই ঘরে আমরা যেই অ্যাঙ্গেলগুলো ব্যবহার করছি, এই অ্যাঙ্গেলগুলো হচ্ছে দুই ইঞ্চি চার মিলি মানের অ্যাঙ্গেল এবং দেড় ইঞ্চি চার মিলি মানের কিছু অ্যাঙ্গেল, এবং এই ঘরে আমরা ফাইভ দিয়ে খুঁটি দেওয়া হয়েছে। তো দর্শক বন্ধুরা, ফাইভের খুঁটিগুলো হয়েছে চার ইঞ্চি ফাইভ এবং ফাইভ মিলি ফাইভ দেওয়া হয়েছে। তো দর্শক বন্ধুরা, এই ঘরটার উচ্চতা হলো বিশ ফিট এবং পাশে আপনারা দেখতেছেন সবুজ এবং লাল রঙের টিনের বেড়া দেওয়া এবং উপরে যে চাল ছাউনি ছাউনি হয়েছে, চালও সেম, একটা সবুজ একটা লাল ডিজাইন করা হয়েছে। তো দর্শক বন্ধুরা, এই টিনগুলো হচ্ছে সম্পূর্ণ ইউপিভিসি প্লাস্টিক টিন। তো এই ঘরে এই টিনগুলো দেওয়া হয়েছে, যেহেতু এটা সিরামিক্স কোম্পানির শেড, এই ঘরে স্টিলের টিন দিলে তাড়াতাড়ি জং ধরে নষ্ট হয়ে যাবে। তো দর্শক বন্ধুরা, আপনারা চাইলে অনেকে এই টিনগুলা ব্যবহার করতে পারেন। ইউপিভিসি প্লাস্টিক টিন, এই টিনগুলা বিশ বছরের গ্যারান্টি দেয়া দেওয়া হয়েছে এবং টিনগুলা মজবুতও আছে এবং গরুর খামারে ব্যবহার করতে পারেন। ছায়া তাপমাত্রা অনেকটাই কম লাগে। তো দর্শক বন্ধুরা, যারা যারা আপনারা লোহার এঙ্গেল দিয়ে এরকম ধরনের ঘর তৈরি করতে চান আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। আসসালামু আলাইকুম।